Hello everyone, welcome to my channel. আশা করি সকলেই খুব ভালো আছেন। এখন বাজে সকাল প্রায় 9টা মতো, আর আমি বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের পথে। আমি এখান থেকে চলে যাব নিউ টাউন। নিউ টাউনে আমার বান্ধবীকে নিয়ে একসাথে আমরা দুজনে মিলে দক্ষিণেশ্বরে যাব। এই ভিডিওটা ছাড়তে আমার অনেকটাই লেট হলো। এই ভিডিওটা কিন্তু জানুয়ারি মাসের, তখন কিন্তু বেশ ঠান্ডা, তার জন্য কিন্তু আমি সোয়েটার পরেই আছি। আর আমি যাচ্ছি শাটলে এখান থেকে নিউ টাউন। প্রায় 2 বছর মতো হয়ে গেছিলো, এর আগে আমি মন্দিরে গিয়েছিলাম, আর মা না ডাকলে কিন্তু মন্দিরে যাওয়া হয় না। এখন দেখুন আমি নেমে পড়েছি নিউ টাউন নজরুল তীর্থের সামনে। এখান থেকে আমি কার নিয়ে চলে যাব মহুয়ার এখানে। মহুয়াকে তুলে তারপরে আমরা রওনা দিয়ে দিয়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। দক্ষিণেশ্বর মন্দিরে আপনারা বাসে, ট্রেনে বা মেট্রোতেও যেতে পারেন। মেট্রোতে গেলে কিন্তু সময় অনেকটাই কম লাগে, আর স্কাইওয়াক ধরে আপনারা চলে যাবেন একদম দক্ষিণেশ্বরের মন্দিরে। আর আমি আজকে যাচ্ছি কারে, আর আমারও একদিন ইচ্ছে আছে যে দক্ষিণেশ্বর মন্দিরে মেট্রো করে যাব এবং স্কাইওয়াক দিয়ে মন্দিরে প্রবেশ করব। দুই বান্ধবী গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি দেখুন মন্দিরের গেটে। আর এখানে আসলে কিন্তু একটা অন্যরকম অনুভূতি হয়, আর বারবারই কিন্তু দক্ষিণেশ্বর মন্দির আমাকে খুব টানে আর খুব ভালো লাগে। আর বাঁদিকে দেখুন কার পার্কিং আছে, এখানে কার পার্ক করে আমরা চলে যাব মন্দিরে। আর আমরা আজকে পুজো দেব, তার জন্য আমরা সকাল সকালই চলে এসেছি। দেখুন এইদিকে এই গেটটা দিয়ে আমরা এখন ভেতরে যাব। আজও দেখুন বেশ ভিড় আছে, প্রচুর গাড়ি এখানে পার্কিং করা আছে। বাইরে থেকে কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয়। আর শুনছি যে আজকে রাত্রে আমাবস্যা, তার জন্য বোধহয় আরও বেশি ভিড় মনে হচ্ছে। তো আমরা ভেতরে দিয়ে গিয়ে দেখব যে কতটা গিয়ে ভিড়। আর ভেতরের ভিডিও তো আমরা করতে পারবো না, কেন কি মোবাইল বা ক্যামেরা এর মধ্যে অ্যালাউ নয়, এগুলোকে বাইরে জমা দিয়ে যেতে হবে। আর কিছুটা দূর গিয়ে বাইরে লাগেজ কাউন্টার আছে, লাগেজ কাউন্টারে বড় ব্যাগ, মোবাইল বা ক্যামেরা থাকলে সেগুলো কিন্তু জমা দিয়ে তারপরে যেতে হয়। কিন্তু আমরা আজকে লাগেজ কাউন্টারে আমরা জমা দেব না, আমরা আজকে গাড়িতেই রেখে দেব সমস্ত কিছু, আমাদের যেগুলো নিয়ে যাওয়া যাবে না।
দক্ষিণেশ্বর মন্দির খোলা থাকে সকাল থেকে দুপুর 12:30 অবধি, তারপরে কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, আবার 3টে থেকে রাত্রি 8:30 অবধি খোলা থাকে। এই সময় আপনারা পুজো দিতে পারেন। আর হলো এইখানে প্রতিদিনই পুজো দেওয়া যায়, বিশেষ করে শনি এবং মঙ্গলবারে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। এই দুটো দিন এড়িয়ে আসলে কিন্তু আপনারা ভালো করে পুজো দিতে পারবেন। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে আমরা খুব ভালো করে পুজো দিয়ে ভবতারিণী মায়ের দর্শন করে এখন আমরা বাইরে চলে এসেছি। বাইরে এসে আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আর এখন প্রায় 11:30 11:45 মতো বাজে। আমরা এখন কিছু একটু খেয়ে নেব, তারপরে এখান থেকে আমরা চলে যাব বেলুড় মঠে। বন্ধুরা, জলযোগ করার হোটেলগুলো আগে অন্য সাইডে ছিল, কিন্তু এখন সমস্ত হোটেল এই জায়গাটায় হয়েছে। দেখুন সামনে দেখা যাচ্ছে। আর এখানেই অনেকগুলো হোটেলই একসাথে আছে, যার যেটা পছন্দ সেখানে ঢুকে আপনারা যে কোনো কিছুই কিন্তু খেতে পারবেন। আমরাও এখন এখানে চলে যাব, চলে গিয়ে কিছু খেয়ে নেব। সাথে থাকুন, দেখতে থাকুন। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে, আমরা চলে এসেছি হোটেলে। হোটেলে কিন্তু আমরা অর্ডার দিয়ে নিয়েছি। মহুয়া দিয়েছে ধোসা, আর আমি দিয়েছি কচুরি এবং ছোলার ডাল। আপনারা আপনাদের পছন্দ মতো পরোটা, দই বড়া, লুচি যে কোনো কিছুই কিন্তু অর্ডার দিয়ে এখানে বানাতে পারেন। আর নানান রকম মিষ্টিও রয়েছে। আমাদের সামনের টেবিলেই একজন গোপাল নিয়ে এসছে। এনারা গোপালকে কিন্তু খুব সুন্দর করে সেবা করিয়ে তারপরে নিজেরা খাচ্ছেন। আমি আর মহুয়া বসে বসে সেটাই দেখছি আর খুব ভালো লাগছে। খেয়ে আমরা বাইরে চলে এসেছি। এর মধ্যে আমরা ড্রাম কিনে গঙ্গা জল নিয়ে নিয়েছি ঘরের জন্য। আর এখন আমরা চলে যাব গাড়িতে, তারপরে ওইখান থেকে আমরা চলে যাব বেলুড় মঠে।
প্রায় 1টা বাজে আমরা চলে এসেছি বেলুড় মঠের গেটে। কিন্তু গেটে এসে আমরা জানতে পারছি যে বেলুড় মঠ এখন বন্ধ আছে, দুপুর 3টের সময় আবারও খুলবে। তো এখন আমরা কি করব ভেবে পাচ্ছি না। আর বেলুড় মঠে যেহেতু আমরা ঢুকতে পারলাম না, তার জন্য আমাদের দুজনের খুবই মন খারাপ হয়েছে। তো আমরা এখন এতটা টাইম আর ওয়েট করব না, ভাবছি আজকে চলেই যাব, অন্য একদিন সময় মতো আমরা আসব। অ্যাকচুয়ালি বেলুড় মঠ 11:30টার সময় বন্ধ হয়ে যায়, তারপরে আবার 3টের সময় খোলে। তো এই ব্যাপারটা আমাদের জানা ছিল না, তার জন্য আর কি আমাদের আজকে এই ভুলটা হয়ে গেছে। আর আজকে আমরা সময়টা জেনে নিয়েছি। আমরা দুজনে বুঝতে পারছিলাম না যে এখন কি করব, তো আমরা দুজন দুটো ডাবের জল খেয়ে নিলাম। আর দেখুন জানুয়ারি মাস হলেও প্রচণ্ড পরিমাণ রোদ উঠেছে। আর আমরা বেলুড় মঠের আশপাশটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমি আর মহুয়া ডিসাইড করলাম এরপরে যখন বেলুড় মঠে আসব সকাল সকাল চলে আসব, 11:30টার আগে আগে এসে আমরা ভেতরে আমরা ভোগের আমরা টিকিট কেটে এখানে ভোগ খাবো আর চারিদিকটা ভালো করে ঘুরে দেখব। বন্ধুরা, আমি স্বপ্ন দেখেছিলাম যে আমি কালী মায়ের মন্দিরে এসেছি, তার জন্যই কিন্তু তড়িঘড়ি আজকে দক্ষিণেশ্বর চলে এসেছি। আর এখানে খুব ভালো পুজোও দিয়েছি, কিন্তু বেলুড় মঠটা যেহেতু যেতে পারলাম না, তার জন্য মনে একটুখানি দুঃখ নিয়ে আমরা এখন দুজনেই বাড়ি চলে যাচ্ছি। আবার যখন আমি বেলুড় মঠে আসবো আমি যতটা পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের সাথে যেহেতু মোবাইল ছিল না, আমরা আপনাদের দেখাতে পারিনি। আমরা দুটো ড্রাম কিনে আমরা 2 ড্রাম ভরে গঙ্গা জল নিয়ে নিয়েছি আমাদের বাড়ির জন্য, পুজোর জন্য। আর এখন আমরা বাড়ির পথে রওনা হয়েছি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।